ছাব্বিশের খেলা শুরু হাওড়ায়, শিবপুর কেন্দ্রের এলাকাবাসী মনোজ নয় রাজীব ব্যানার্জিকে চায়। সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সম্প্রীতির মিছিল করল শিবপুর কেন্দ্রের যুব তৃণমূল কংগ্রেস। পাশাপাশি শিবপুর কেন্দ্রে তৃণমূল যুব তথা রাজীব বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা চান আসন্ন বিধানসভা নির্বাচনে মনোজ তিওয়ারির জায়গায় নির্বাচনে দাঁড়ান তাদের নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। আগামী বছরের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ঘুঁটি সাজাতে শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তাকে সামনে রেখে দাঙ্গা নয় শান্তি চাই, এই বিষয়কে সামনে রেখে কুড়ি এপ্রিল রবিবার রাজীব ব্যানার্জির অনুগামী যুব তৃণমূল নেতা দেবতনু লাহার নেতৃত্বে বাইক র্যালি এবং ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। রাজীব ব্যানার্জির অনুগামীরা বিশাল বাইক র্যালি বার করে টিকিয়াপাড়া স্টেশনের কাছ থেকে। তারপর ধিক্কার মিছিল উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সত্যনারায়ণ পার্কের সামনে থেকে শুরু করে মেন রোড হয়ে দাসনগর থানার সামনে শেষ হয়। বলা যেতে পারে দু হাজার ছাব্বিশে খেলা শুরু হাওড়ায়। রাজনীতিতে মনোজ তিওয়ারির আগমন খুব বেশি দিন আগে নয়। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে শিবপুর বিধানসভা কেন্দ্র থেকে বর্ষিয়ান বিধায়ক জটু লাহিড়ীকে সরিয়ে ক্রিকেটার মনোজকে প্রার্থী করেছিল তৃণমূল। ক্রীড়া ও যুব কল্যাণের মতো গুরুত্বপূর্ণ দফতরের দায়িত্ব তাকে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে তথ্য বলছে সদ্য সমাপ্ত বাজেট অধিবেশন, এমনকি গত শীতকালীন অধিবেশনেও নাকি বিধানসভা মুখ হননি মনোজ তিওয়ারি। এমতো অবস্থায় শিবপুর কেন্দ্রের রাজীব ব্যানার্জির অনুগামীরা আসন্ন নির্বাচনে মনোজ তিওয়ারির জায়গায় রাজীব ব্যানার্জিকে বেছে নিতে চাইছেন। তাদের যুব নেতা অভিষেক ব্যানার্জি রাজীব ব্যানার্জিকে তাদের যুবদের আদর্শ ভেবে এদিনের মিছিলের আয়োজন বলে জানান যুব তৃণমূল নেতা বিশাল তিওয়ারি, সানি রজকরা। শান্ত পশ্চিম বাংলাকে যেভাবে বিজেপি মানুষের মধ্যে বিভেদ বিভাজন সৃষ্টি করে অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে শিবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই মিছিল বলে জানালেন যুব তৃণমূল নেতা দেবতনু লাহা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, রাজীব ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। দাঙ্গা নয় শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। এই দাঙ্গা নয় শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। বিজেপির এই অপচেষ্টার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক, এক হও, এক হও। শান্ত পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টার প্রতিবাদে আজকে এই শান্তি মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজীব ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের শিবপুরে শিবপুরে যত যুব সংগঠন আছে আমরা সকলেই আজকে শান্তির বার্তা নিয়ে এগোচ্ছি। দেবতনুদার নেতৃত্বে আজকে শিবপুরে যুব সংগঠন নিয়ে একটা মিছিল হচ্ছে।
না, ইকো ইকো পার্কের সামনে,
আমাদের একটাই কথা আছে কি হিন্দু মুসলিম শিখ ইসাই হাম সবই হ্যায় ভাই ভাই।
হোমিওপ্যাথি কলেজ হাসপাতালের সামনে।
এই যে দাঙ্গা হচ্ছে এটা দু হাজার ছাব্বিশের ইলেকশনকে মানে মাথায় রেখে হচ্ছে, যেটা বিজেপি পার্টি করছে, সেটা পশ্চিমবাংলার মানুষ খুব ভদ্র করে জানে। আমরা কি করে পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাব এইটা ইম্পর্টেন্ট। আজকে যত যুব সংগঠন আছে সবাই দাদা অভিষেক ব্যানার্জিকে, দাদা রাজীব ব্যানার্জিকে ইউথ আইকন ভেবে আমরা এই মিছিলটা করছি। আর আগামী দিন এরম আজকে পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টা হয়েছে, আমরা সকলেই সাথে দেখেছি। প্রত্যেকটা লড়াই প্রত্যেকটা লড়াইয়ের মধ্যে আপনারা পাবেন। আমাদের একটাই বার্তা হচ্ছে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, দাদা রাজীব ব্যানার্জি জিন্দাবাদ। আর এনাদের নেতৃত্বে বাংলাকে যদি কেউ পার্টি অশান্তি করার চেষ্টা করবে, আজকে লড়ছি, আগামী দিনও লড়বো আমরা।
কোথায়? ব্রিগেডেও তো চলছে শান্তির শান্তির বার্তা, ব্রিগেড থেকেও তো দেওয়া হচ্ছে আজকে লাল পার্টির। তো সেক্ষেত্রে আপনারা কি বলবেন? সবাই তো
দেখুন, আমাদের শুধু আমাদের লক্ষ্য আছে আমরা কি করে পশ্চিমবাংলাকে প্রত্যেকটা তৃণমূল কর্মীর বা এইটাই আছে, প্রত্যেকটা তৃণমূল নেতা সবার একটাই কথা আছে কি আমরা পশ্চিমবাংলা কিরমভাবে শান্ত রাখতে পারবো। আমরা কেউই দাঙ্গা চাই না, যে দাঙ্গা করছে কে করাচ্ছে এটা পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ জানে। তো আমরা শান্তি চাই, আর শান্তি বার্তাই নিয়ে আমরা এগোচ্ছি।
আপনারা রাজীব ব্যানার্জি কি চাইছেন কি?
শিবপুরে আমরা শিবপুরে প্রত্যেকটা যুব সমাজ, প্রত্যেকটা মানুষই দাদা রাজীব ব্যানার্জিকে চাইছে।
পুরো যুব সমাজই চাইছে রাজীব ব্যানার্জি, প্রত্যেকটা মানুষই চাইছে।
আপনার নাম?
আমার নাম বিশাল তিওয়ারি।
আপনার নাম?
আমার নাম সানি রাজাক।